আসসালামু আলাইকুম। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে প্রায় একেবারে শেষের দিকে চায়না কর্তৃপক্ষ দুটি তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করেছে এবং আরেকটি হাতে নিয়েছে। আর সেই আরেকটি হাতে নেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছিল, কিন্তু কিছু কারণে কাজটা এখন একটু দ্রুত চলছে না, স্লো মোশনে কাজ হচ্ছে। তো আজকে আমি একটু দেখাতে চাই যে কত বড় এরিয়া নিয়ে এই তাপবিদ্যুতের কাজ চলছে, সেই এরিয়াটা একটু দেখাতে চাই। একটু ক্যামেরাটা দিয়ে ঘুরো। বিশাল বড় এরিয়া নিয়ে তাপবিদ্যুতের স্থাপনা তৈরির কাজ চলতেছে। তো এই যে এরিয়াটা দেখাচ্ছি, এখানে যদি মোটামুটি ধারণা করি প্রায় 50 থেকে 60 কানির মতো জমি আছে। তো আমাদের এলাকায় কানি বলা হয় 80 কড়ায় এক কানি, আর এক কড়া সমান 3 শতাংশ। তো এরকম করে হিসাব করলে 50 থেকে 60 কানি জমি এই এরিয়া জুড়ে আছে। এখানে কিন্তু এরিয়া শেষ নয়, এরপরে এর অপোজিটিভে সেখানে আরো এরকম বড় এরিয়া আছে। তো টোটাল মিলিয়ে দেখা যায় 100 থেকে 150 কানি জমি নিয়ে এই প্রজেক্টের এরিয়া করা হয়েছে। আপাতত এদিকে দেখলে মনে হয় যে কোনো একটা মিনি মরুভূমি বলা চলে, সেরকম মনে হয় যে বিশাল এরিয়া। এই এরিয়া চোখে দেখলে মনে হয় যে বাউন্ডারির শেষের দিকে তাকালে খুব ধোঁয়াশা লাগে, খুব ক্ষুদ্র মনে হয় বাউন্ডারিগুলো দেখলে। তো আপাতত এর কার্যক্রম বন্ধর মতোই আছে, কিছুটা চলতেছে, স্বাভাবিক গতিতে চলে। এরপরেও এগুলো দেখাশোনা করার জন্য সিকিউরিটি গার্ডের ব্যবস্থা রাখা হয়েছে এখনো, যে এই বাউন্ডারিগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়, কোনো দুর্বৃত্তের হামলার শিকার না হয়, বা এই যে বিশাল বড় পাইপ আছে, যে পাইপ দিয়ে বালু উত্তোলন করা হয়েছে, সেই পাইপগুলো ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য এগুলোকে দেখাশোনা করার জন্য সিকিউরিটি গার্ড রাখা হয়েছে। আমি একটু নিজের থেকে দেখাতে চাই। আসলে আমি যেই মুহূর্তে দেখাতে চাচ্ছি, এই মুহূর্তে আসলে মেঘাচ্ছন্ন, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, মৃদু মৃদু বৃষ্টি হচ্ছে, তো ভালোভাবে দেখানো যাচ্ছে না, কারণ অনেকটাই কালো হয়ে গেছে। বাংলাদেশের প্রবাসী বাঙালি যারা থাকেন, প্রবাসী বিশেষ করে আরব আমিরাত, সৌদি, কাতার, বাহরাইন এরকম রাষ্ট্রে যারা থাকেন, তারা হয়তো বুঝতে পারবেন যে এটাকে মরুভূমি বললে হয়তো ভুল হবে না। একটু আগে একটু বৈশাখী ঝড়ে বাতাস হচ্ছিল, সে কারণে সেখান থেকে ব্যাপক বালি উঠছিল, মনে হয়েছিল যে মরুভূমির সেই বালি ওড়ার মতো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।